এই যে চুলের আইএসএফ এর যে লোগো লাগিয়েছেন, কি ব্যাপার, কি বলে?
আমাদের টিএমসি সরকাররা দেয়াল মিয়াল লিখতে দেয়নি, ওরা সব লিখে নিয়েছে। দুটো একটা দেয়াল লিখেছি, ওই জন্যই মাথায় এই চিহ্নটা লিখেছি যেন সব এই চিহ্নে ভোট দিই। ওদের আমাদের দেয়াল মাল কিছু লিখতে দেয়নি, দুটো একটা দেয়াল খালি হয়ে গেছে, আমরা ছোটো ছোটো করে লিখতে পেরেছি, ওই জন্যই মাথায় এই চিহ্নটা এঁকেছি যেন এই চিহ্নে সব ভোট দিই।
দেখি কিরকম চিহ্ন একটু। এই প্রথম যাদবপুর লোকসভায়।
এদিকে ঘোরো। মানে দেয়াল খালি নেই বলে কি তার জন্য মাথাতে একেবারে আইএসএফ এর খামচিহ্ন?
হ্যাঁ হ্যাঁ, ওদের আমাদের দেয়াল লিখতে দেয়নি ওরা।
তো মাথাতে লিখেছে, এবার বুকে লিখবো,
মাথাতে লিখেছে, এবার বুকে লিখবো।
কেটে বুকে লিখবো। টিএমসিকে আমরা ভয় পাই না, ওদের ধমকানো চমকানো ভয় পায় না, জান দিয়ে দেবো, অসুবিধা নেই ভাইজানের জন্য। দেয়াল লাগবে না, অন্তরে লিখে রেখে দিয়েছি, মাথায় কি হবে,
মরতে রাজি Naushad Siddiqui র জন্য?
একশো বার মরবো, জান দিয়ে দেবো, লিখে দিয়ে দিয়েছি। এ জানের মায়া আর করি না, আইএসএফের জন্য জানটা দিয়ে দিয়েছি, শুধু ভাইজানের ভালোবাসায়।
এই যে যাদবপুর লোকসভায় কতটা আশাবাদী আপনারা,
আমরা আশাবাদী, আমরা অবশ্যই জয়ী হব। টিএমসিতে আমাদের অনেক অত্যাচার করছে, ভয় দেখাচ্ছে, আমরা ওই ভয় পাই না। আমরা আইএসএফের ছেলে, কারো ধমকানো চমকানোকে ভয় পাই না। আজ এই মিটিংটা হওয়ার কথা ছিল বেলেগাছি অঞ্চলে, ওদের মোস্তানদের কেটাকারীদের ক্ষমতায় মিটিংটা বন্ধ করে দিয়েছে, তাই আমাদের আইএসএফের কর্মীরা আজ একত্রিত হয়ে এই হরিমূলে মিটিংটা করছে।
কতটা মানে আনন্দিত?
আমরা প্রচুর আনন্দিত, ঈদে ঈদের মতো খুশি আছি আমরা। আমাদের জানটাও দিয়ে দেবো, অসুবিধা নেই খুশির জন্য।
আমরা খুব খুশি আছি। জেতা।
জেতার কতটা সম্ভাবনা? তৃণমূলের শক্ত ঘাঁটি তো এটা দাবি করে।
আমরা এখানে একশো একশো জিতবো যাদবপুর কেন্দ্রে।
সরকারি স্কুলের সুকৌশলে আপনার ছেলেকে অশিক্ষিত তৈরি করতে চাইছে এই ভবদারা। কারণ আপনার ছেলে যদি শিক্ষিত হয়, তো যারা উপস্থিত আছেন, নির্বাচনী জনসভা হওয়ার কথা ছিল বেদবেড়িয়া ঘোলা স্টেশন রোডে, কিন্তু ওখানে আমাদের কর্মীদের ওপরে যিনি জায়গা দেওয়ার, যার জায়গাতে হওয়ার কথা ছিল, তাকে এই ধরনের নাকি হুমকি দিয়েছে, তাকে খুন করা হবে যদি জায়গা দেয়।
ওই ভাইজানের পিছন থেকে কটা তুলে নে।
সেই জন্য আমরা ওই জায়গার পরিবর্তে ভিন্ন জায়গায় করছি। তবে একটা আমার কথা, এখানে যারা উপস্থিত আছেন, এখানে হেভি অংশ মায়েদের উপস্থিতি দেখতে পাচ্ছি আজকে। দুদিকে অসংখ্য পুরুষদের সাথে সাথে মহিলাদের উপস্থিতি। এটা একটা জিনিস প্রমাণ করে দিচ্ছে, এই ভবদারের দলেরা বারোশো টাকা হাজার টাকায় মায়েদেরকে কিনে রাখতে পারবে না। এই বিভাগ দ্বারা যতই বারোশো টাকা হাজার টাকায় ভুলিয়ে রাখার চেষ্টা করুক না কেন, মায়েরা তার ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে, মায়েরা তার ছেলেদের কথা ভেবে যে চাকরি যদি আগামী দিনে না বিক্রি হয়, সেই কথা ভেবে চাকরি চুরি বন্ধের জন্য, রেশন চুরি বন্ধের জন্য, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার যেটা হনন হচ্ছে সেটাকে বন্ধ করার জন্য, ওয়াকফ প্রপার্টি উদ্ধার করার জন্য, মাদ্রাসায় শিক্ষক নিয়োগের জন্য, এক কথায় আর্থসামাজিকভাবে ডেভেলপমেন্ট করার জন্য মায়েদেরকে হাজার বারোশো টাকায় আটকে রাখতে পারেনি।
এই করছি, এপারে এপারে এপারে।
আজকে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, বা এদিকে আসবেন, ওইদিকে, ওইদিক থেকে ওইদিকে যাও, ওইদিকে আসতে হবে না, আমার গাড়ির কাছে আসতে হবে না। প্রোগ্রামটা হওয়ার কথা ছিল বেদবেড়িয়াতে, ওখানে গিয়ে হুমকি দিয়ে আমাদের প্রোগ্রামকে করতে দিল না। এবার আপনাদের কয়েকটা কথা বলবো এখানে। ভোট আসবে, ভোট দিয়ে ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না, কিন্তু আমি আপনাদের কটা কথা বলি। নিশ্চিতভাবে এই মাইকের আওয়াজটা এখন তৃণমূলের বন্ধুরাও শুনছে তো, আর সচেতন তৃণমূলের বন্ধুরাও আছে, আর আশা করবো বেদবেড়িয়া তৃণমূলের ওই বন্ধুগুলোরও কানে যাবে যে যারা আমাদের কর্মীর বাড়িতে গিয়ে, জমি মালিকের বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে, চমকেছে ধমকেছে, চমকেছে ধমকেছে, তাদের কাছেও কিন্তু এই ভয়েসটা আমার পৌঁছাবে, ভিডিওটা পৌঁছাবে আশা করছি।
ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান ভাঙড়ের বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান আর কিছুক্ষণের মধ্যে আমাদের মূল মঞ্চে চলে আসবেন। আজকের সেই নির্বাচনী পথসভার কাজ আর কিছুক্ষণের মধ্যে শুরু করব। আসন্ন লোকসভা নির্বাচনে বাইশ নম্বর Jadavpur Loksabha Kendra এ ভাইজানের মনোনীত প্রার্থী নূর আলম খানের সমর্থনে এক নির্বাচন।
আমাদের এই অনুষ্ঠানে এসে যোগ দিন। ইনকিলাব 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 জিন্দাবাদ। I S F I S F I S F জিন্দাবাদ। ইনকিলাব ইনকিলাব।
এই অবস্থা তৃণমূলের কোনো বন্ধু তোলে না। এরা দু টাকা কিলো চালের পিছনে ছুটে হাত তালি দিচ্ছে। ভাইজান বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে। যে সমস্ত মানুষ, তাদের উদ্দেশ্যে বলছি, যারা এই ভাইজান বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে, এই শুনে যারা হাততালি দিয়েছো তাদের উদ্দেশ্যে।
আচ্ছা দেখি ক্যামেরাটা। আচ্ছা,
তো যারা উপস্থিত আছেন, নির্বাচনী জনসভা হওয়ার কথা ছিল বেদবেড়িয়া ঘোলা স্টেশন রোডে, কিন্তু ওখানে আমাদের কর্মীদের ওপরে
ওই ভাইজানের পিছন থেকে কটা তুলে নে।
যিনি জায়গা দেওয়ার, যার জায়গাতে হওয়ার কথা ছিল, তাকে এই ধরনের নাকি হুমকি দিয়েছে, তাকে খুন করা হবে যদি জায়গা দেয়। সেই জন্য আমরা ওই জায়গার পরিবর্তে ভিন্ন জায়গায় করছি। তবে একটা আমার কথা, এখানে যারা উপস্থিত আছেন, এখানে হেভি অংশ মায়েদের উপস্থিতি দেখতে পাচ্ছি আজকে। দুদিকে অসংখ্য পুরুষদের সাথে সাথে মহিলাদের উপস্থিতি। এটা একটা জিনিস প্রমাণ করে দিচ্ছে, এই ভবদারের দলেরা বারোশো টাকা হাজার টাকাই মায়েদেরকে কিনে রাখতে পারবে না। এই বিভাস দ্বারা যতই বারোশো টাকা হাজার টাকাই ভুলিয়ে রাখার চেষ্টা করুক না কেন, মায়েরা তার ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে, মায়েরা তার ছেলেদের কথা ভেবে যে চাকরি যদি আগামী দিনে না বিক্রি হয়, সেই কথা ভেবে চাকরি চুরি বন্ধের জন্য, রেশন চুরি বন্ধের জন্য, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার যেটা হনন হচ্ছে সেটাকে বন্ধ করার জন্য, ওয়াকফ প্রপার্টি উদ্ধার করার জন্য, মাদ্রাসায় শিক্ষক নিয়োগের জন্য, এক কথায় আর্থসামাজিক ভাবে ডেভেলপমেন্ট করার জন্য মায়েদেরকে হাজার বারোশো টাকায় আটকে রাখতে পারেনি।
এই করছি এপারে এপারে এপারে।
আজকে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, বা এদিকে আসবে না, ওইদিকে, ওইদিক থেকে ওইদিকে যাও, ওইদিকে আসতে হবে না, আমার গায়ের কাছে আসতে হবে না।
ও।
প্রোগ্রামটা হওয়ার কথা ছিল বেদবেড়িয়াতে, ওখানে গিয়ে হুমকি দিয়ে আমাদের প্রোগ্রামকে করতে দিল না। এবার আপনাদের কয়েকটা কথা বলবো এখানে। ভোট আসবে, ভোট দিন, ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না, কিন্তু আমি আপনাদের কটা কথা বলি। নিশ্চিতভাবে এই মাইকে।